আসসালামু আলাইকুম। আপনাদেরকে এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার ছাদ বাগানের জন্য বেশ কিছু গাছ লাগবে, তো কিছু গাছ নিয়েছিলাম, তো আরও কিছু গাছের প্রয়োজন ছিল। তো আপনাদেরকে বলেছিলাম যে কিনতে যাব হয়তো বা খুব শীঘ্রই, তো সেদিন গিয়েছিলাম আর কি। তো এই কারণে আপনাদেরকে নার্সারিটা দেখাচ্ছি। তো আমার বাসা যেহেতু যশোর, তো যশোর থেকেই এইগুলো আর কি কেনা। আর যশোরের নার্সারিগুলো আপনারা যারা যশোরে থাকেন তাদের অতি পরিচিত, এই প্যারিস রোড বা পুরানো বাঁশপট্টি যেটা, ওখানেই। আর এই নার্সারিতে গেলে না আসলে মাথা খারাপ হয়ে যায়, হ্যাঁ, কোনটা ছেড়ে কোনটা কিনবো। তো যাই হোক, লোভ সম্বরণ করে শেষ পর্যন্ত অনেক গাছই কিনেছিলাম। তো কোন কোন গাছ কিনেছি সেটা আপনাদেরকে পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। এখন আপাতত এই নার্সারিটাই দেখাচ্ছি। এই যে একটা সাদা গোলাপ, আর এই Bonsai টা আমার আসলে খুব ভালো লাগছিল। তো এটার দাম ছিল প্রায় 450 টাকা। যাই হোক, শেষ পর্যন্ত আমি কিনিনি। তো এর পরের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে কি কি গাছ কিনেছিলাম।